সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা অবশ্যই টাইটেল দেখে বুঝতে পারছেন যে যে হাদি ভাইয়ের জন্য এত কিছু করলো, এত সংগ্রাম, এত ভিডিও তৈরি করলো, এত কিছু করলো, আবার আজকের হাদি বউরে কড়া ভাষায় কথা বলবে। হ্যাঁ, কড়া ভাষায় অবশ্যই কথা বলবো। যাকে ভালোবাসা যায় তাকে শাসনও করা যায়, তাকে কথাও বলা যায়, বোঝানো যায়, সব কিছু করা যায়। আজকে এই জন্য আজকের হাদি ভাইয়ের বউকে নিয়ে অনেক কিছু কথা বলবো, কারণ উনির কিছু কিছু কথা ইদানিং এই কথাগুলো হয়তো হাদি ভাইয়ের বিচারের যে আমার মনে হয় যে অনেকটা লেট হবে। এই কথাগুলো অনেক কথা না বলাটাই ভালো, কোন কথাগুলো বলাটা ঠিক হচ্ছে না সেটাই নিয়ে আমি আজকে কথা বলবো। হয়তো উনি সোশ্যাল মিডিয়া দেখা দিচ্ছে না, কিন্তু ওনার একটা কথা যেন বিষ ফোড়ার মতো না হয়ে যায়, সেটা নিয়ে কিছু কথা বলবো। কি কি বলছে সেটা আপনাদেরকে বলবো। তার আগে বলে নেই যে ইসি অবশ্যই পিছু হটতে বাধ্য হয়েছে আমাদের প্রতিবাদের কাছে। আপনারা সবাই ঝাঁপাইয়া পড়ছেন, আমরা সহ, যার কারণে ইসি অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে সে ওটা প্রত্যাহার করে নেবে, ওটা সে বাতিল করবে। যে চারশো গজের ভিতরে যে মোবাইল ব্যবহার করা যে নিষিদ্ধ করেছিল সেটা সে প্রত্যাহার করে নিয়েছে অলরেডি। সে হয়তো লিখিতভাবে এতক্ষণে দিয়েও ফেলেছে। আমি ভিডিও আমার আপলোড হওয়ার আগে হয়তো সেটা হয়ে গেছে ইনশাল্লাহ। হ্যাঁ, আমি যতটুকু জানছি আমি সংবাদ সম্মেলন থেকে তারপরে খবরটা নিয়ে তারপর আপনাদেরকে জানালাম। আলহামদুলিল্লাহ। তো আমরা চাই যাতে খবর দেশে একটা মনে করেন সুষ্ঠু নির্বাচন হোক, গণতন্ত্র ফিরে আসুক, সবাই যেন ভোট দিতে পারে, ভোটকে যেন সবাই যেতে পারে, এটাই আমরা চাই। যেই হবে হবে, আমরা তাকেই মেনে নেব, কোনো সমস্যা নাই। আমরা শুধু চাই আমার দেশটা যেন ভালোভাবে চলে, এটাই আর কি। এখন আমি বলবো যে দেখেন, হাদি ভাইয়ের বউকে নিয়ে কেন কথা বলবো আমি আজকের। আমি ওনাকে একটা কথা বলবো, সবার আগেই বলি, আপা আপনাকে রেসপেক্ট, সম্মান, শ্রদ্ধা, আপনি একজন শহীদের ওয়াইফ, আপনাকে কথা বলার মতো দুঃসাহস মানে কোনো কিছু আমার নাই। তারপরও আমি একটু কথা ছোট করে বলি, সেটা হলো কি, আপনার হাজবেন্ড যখন মারা গেল, শহীদ হলো, আমরাই কিন্তু, আপনি তো ঠিক আছে আপনি দুঃখ প্রকাশ করছেন, দুঃখ লাগছে, আপনার স্বামী, আপনার চেয়ে দুঃখ লাগার মতো পৃথিবীতে কেউ নেই তার মা ছাড়া, তার মা তারপরে আপনি, তাই না? কিন্তু কথা বলার মতন সে সময় কথা বলার জন্য আমরাই ছিলাম, এখনো আছি। আপনি কিন্তু রোডে বের হয়েছেন মাত্র একবার, আপনার স্বামী মারা যাওয়ার পরে আপনি একবার বের হয়েছেন এই যে আন্দোলনে, হ্যাঁ, এই গত সপ্তাহে আপনি বের হয়েছেন, এর আগে তো আপনি বের হয় না। এরকম হাজারো হাজারো, হ্যাঁ, এরকমের মেয়েরা, ছেলেরা, এরকম সাংবাদিকরা, ইউটিউবাররা, দলের একটা দল ছাড়া সবাই কিন্তু বের হয়েছে, যার কারণে আপনার হাজবেন্ডের বিচারের জন্য এতদূর পর্যন্ত আসতে পারছেন। আপনারা জানেন আপনি অন্তত যে আমাদের দেশে বিচার হয় না, বিচার হচ্ছে না। কার বিচার হয়েছে বলেন এখন পর্যন্ত? কারো বিচারই কিন্তু হয় নাই। তো এরও বিচার হবে না, যার কারণেই কিন্তু উল্টাপাল্টা হচ্ছে। তাই যাই হোক, এখন আপনি ওখানে নামছেন, ওদিনকে আপনি প্রথম নামছেন, খুবই খারাপ লাগছে জিনিসটা, কারণ একজন শহীদের বউ, তার জন্য খারাপ লাগার কথা, খারাপ লাগছে সবার। দেখেন আপনার সাথে কিন্তু সবাই আমরা একতাবোধ জানাইছি, সবাই বলছি রাস্তায় নামার জন্য গেছে। একটা কথা আপনি চিন্তা করবেন, যে কোনো কিছু আপনি তো কথা বলেন না, আপনি পোস্ট করেন ফেসবুকে, ফেসবুকের প্রত্যেকটা পোস্ট আপনি দেওয়ার আগে দশবার চিন্তা করে দিবেন আপা, হ্যাঁ, কারণ আপনার হাজবেন্ডকে নিয়ে কিন্তু এখন কথা বলেন তার বিচারের জন্য। এমন কোনো কথা, বোবার কিন্তু শত্রু নেই একটা কথা আছে, কেউ মাইন্ড করবেন না ভাইয়েরা আপুরা, কথাগুলো শুনেন প্রথম থেকে শেষ পর্যন্ত। কেন আমি কথাগুলো বলতেছি, কতটা ক্ষতি হবে ওনার এই কথাগুলো থেকে আমি জেনে শুনে এই কথাটা বলতেছি। সেটা হলো দেখেন, বিচার পাওয়ার জন্য অনেক সময় কথা আছে না, বোবার শত্রু নাই, তো সেই জন্য অনেক সময় একটু চুপ থাকতে হয়, অনেক কিছুই চুপ থাকতে হয়, জেনেও না জানার ভান ধরতে হয়, দেখেও না দেখার ভান করতে হয়। সেটা হলো কি, দেখেন আপনি যেদিনকা যখন আপনার আপনার এই যে আপনাদের প্রতি হামলা করা হলো, হ্যাঁ, যখন হামলা করা হলো তখন কিন্তু দেখেন, যখন জাবেরের উপরে যখন গুলি গুলি দেওয়া হয়েছে, আমরা যতটুকু শুনছি নিউজ থেকে নিচে, আমরা পরে শুনছি যে গুলি হয় নাই, ওখানে রাবার বুলেট নাকি এরকমের কিছু একটা আমি শুনছি, জানি না, আমি শিওর না, পরে তো শুনছি এটা, কিন্তু তো দেখছি যেটা নিউজে তখন সেটা ছিল। ওনাদেরকে হাসপাতালে নিয়েছে, ওখানে কিন্তু সেই সময় দেখেন আপনাদেরকে রক্ষা করার জন্য হোক এবং এটার মনে করেন এটার সাপোর্ট করার জন্য হোক, সহযোগিতা করার জন্য হোক, সেখানে কে গেছিল? এই জামাত শিবিরের লোকেরাই গেছিল, এনসিপি গেছিল তখন। তখন কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারি তার যে ইয়া ছিল, ইশতেহার ছিল, ইশতেহার অনুষ্ঠান ফেলে রেখেছে, কিন্তু দৌড়ে আপনার ওখানে গেছে এবং সারা রাস্তায় দৌড়তে দৌড়তে সে গেছে। এটা আপনি নিশ্চয়ই দেখছেন আপা, আপনি দেখছেন। এবং সাদিক কায়েম সেখানে গেছে। কয়জন অন্য দলের নেতাদেরকে আপনি দেখছেন সেখানে? জামাত ছাড়া, শিবির ছাড়া, এই এনসিপি ছাড়া কাকে দেখছেন আপনি বলেন? দেখেন নাই। এখন আমি বলবো তাইলে কেন বলতেছি, আপনার ওই পোস্টটা নিয়ে আমার একটু বেশি আমার মাইন্ডে লাগছে যে জিনিসটা আপনি একটু কথা যে আপনি বলছেন সবার নামটা ওরকম করে যে আমার জামাই তো ঠিকই, একটা কথা ঠিক আছে, আপনার জামাই কোনো, আপনার হাজবেন্ড কোনো দল করে না, সে তো মনে করেন স্বতন্ত্র থেকে সে ইলেকশন করছিল, কিন্তু আপনি এর তো বুকে হাত দিয়ে বলতে পারবেন এখন যত জনগণ আপনার জামাইকে ভালোবাসে, আপনার জামাইয়ের জন্য, আপনার হাজবেন্ডের জন্য, আমি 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 রেহানা যে কথা বলি, আপনার হাজবেন্ডকে আমি কখন দেখছি কথা বলছি তার নিয়ে, তার সাথে আমার কথা হয়েছে না, শুধু তাকে অন্যায়ভাবে মারা হয়েছে তার জন্য, অন্যায়ভাবে। এই অন্যায়ের প্রতিবাদ করার জন্য লক্ষ লক্ষ মা বোন নেমে গেছে রাস্তায় আপনার হাজবেন্ডের জন্য। শুকরিয়া আদায় করা উচিত এর জন্য আপনার। বেশ ভালো কথা। দেখেন সেখানে তো এখন তো সে দলের না, সে কিন্তু দলের না, হ্যাঁ, আমরা তাকে কোনো দলের জন্য ভালোবাসি না, তার জন্য বিচার চাই না। আমরা চাই উনি উনি আমাদের দেশের জন্য কাজ করছে, উনি ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলছে, উনি ইনসাফ কায়েমের জন্য, যার কারণেই ওনাকে আমরা ভালোবাসি, আমরা ওনার কথা বলি, ওনার সাপোর্টে কথা বলি, ওনার বিচার আমরা চাই, যেটা উনি জীবিত থাকতে এই বিচারটা চাইছিল, সেই জন্য ওনার বিচারটা আমরাও চাই। এখন দেখেন আপনি যে কথাটা বললেন ফেসবুকের স্ট্যাটাসে লিখলেন, যে ওই লেখাটা লেখছেন কখন আপনি দেখেন, আমি সেই জন্যই কথাটা বলা, যখন একটা খবর বেরিয়েছিল ভুয়া নিউজ, ওখানে কিন্তু ওটা কিন্তু ইয়ার নিউজ ছিল না, ওটা এই যে এর কথা হচ্ছে বিয়ে এনসিপির এর কথা বলি, আমার নাম কি নাহিদ ইসলামের কথা। হ্যাঁ, নাহিদ ইসলামের একটা একটা সংবাদ সম্মেলনে আপনারা কে একটা ভুয়ো খবর দিল যে আপনার ননসের বা ননদ যে হাদির বোনের পরিচয় দিয়ে একটা মেয়ে কথা বলছে, সেই ছবিটা সব আপনি দেখছেন যেটা ভুয়া। ঠিক আছে, ভুয়া নাহিদ তো পরিচয় দেয় নাই, এটা নাহিদ বলে নাই, কিন্তু আপনি সেখানে একটা এরকম করে বলছেন যে কোনো দলের দল যেন আমার স্বামীকে ইউজ না করে। হ্যাঁ, কিন্তু ওটা কিন্তু দিয়েছেন আপনি ওই ছবিটা সহ দিয়ে এবং তাকে বলছেন যে আমার স্বামীকে যেন ইউজ না করে। এটা কিন্তু ওই নাহিদের ওই ওই পোস্টটা বের হওয়ার পরই এই কথাটা আপনি লিখছেন। আপনার একটু বোঝা উচিত ছিল আপা যে আসলে জিনিসটা কতটা সত্য কতটা মিথ্যা। একটা কথা জানবেন, যদি আপনার হাজবেন্ডের এই যে বিচার আজকে যদি নাহিদরা থেমে যায়, আজকে যদি এই নাসিরুদ্দিন পাটোয়ারিরা থেমে যায়, এই এই সাদিক কায়েমরা থেমে যায়, জামাত ইসলাম থেমে যায়, আমাদের মতন মুখগুলো বন্ধ করে দিয়ে বিচার হবে না, আপনি গিয়ে লিখে রাখতে পারেন, অন ক্যামেরায় বলে গেলাম, কখনো বিচার হবে না। এই আমাদের আন্দোলনের কারণে গত সপ্তাহে বাধ্য হয়েছে ডক্টর ইউনূস সাহেব এই জাতিসংঘে তার এই আপনার স্বামীর বিচারের জন্য, তার তদন্তের জন্য চিঠি পাঠাবার জন্য বাধ্য করছি আমরা। তো কথা বলার সময় এমন কোনো কথা বলবেন না যাতে এদেরকে আপনার ঘায়েল করা হয়, কারণ এই পোস্টটা কিন্তু তাদেরকে নিয়ে করা হয়েছিল। আমি সেই জন্য বলতেছি, এটা তাদেরকে নিয়ে করা না হতো তাহলে আমি কথাটা বলতাম না। হ্যাঁ, তো এই যে আপা এই কথাগুলো একটু একটু চিন্তা করে, আপনি অনেক শিক্ষিত মেয়ে, অনেক অনেক আল্লাহ আপনাকে মানে কি বলবো আর কতটা দোয়া করা যায় আপনার জন্য, কতটা দোয়া করা যায়, আল্লাহ আপনাকে ধৈর্য দেউক। কিন্তু আপা ওই যে বললাম না, কথা বলার সময় একটু বা এইসব লেখার সময় আপনি তো আর কথা বলেন না, হয়তো আমরা বিভ্রান্ত হয়ে যাই। বা একটা দল দেখেন, দলের বিচার, আপনার জামাইয়ের বিচার করতে দল লাগবে তো, যে কোনো দল লাগবে, দল ছাড়া আপনার জামাইয়ের বিচার হবে না কখনো। এটা ভুল ধারণা আপনার। দল ছাড়া কখনো বিচার, ধরেন এখন যে সরকার ক্ষমতা আসবে সে আপনার স্বামীর বিচার না করলে কিভাবে বিচার হবে? হবে না। ডক্টর ইউনূস কি বিচার করতে পারবে? পারবে না তো। বিচার করতে হবে যে দল এখন ক্ষমতা যাবে সে সে বিচার করবে আপনার স্বামীর। এখন ধরেন যদি সে বিচার না করে তখন কিন্তু বিরোধী দলদের এই এই কথা উঠাইতে হবে যে এই উনার বিচার করেন, ওসমান হাদীর বিচার করেন। তখন একটা দল কিন্তু প্রয়োজনীয় হয় লাস্ট পর্যন্ত। সাধারণ দল, আমরা যারা সাধারণ মানুষ, আমরা কিন্তু কিছুই করতে পারবো না, আমাদের কথা কয়জনে শুনবে? দেখেন যেমন সাদিক কায়েম যখন দাঁড়াই ওখানে বলছে, দেখেন যে মাহমুদুর রহমান মান্না সাহেব যখন আমার দেশ পত্রিকার উনি যখন উনি যখন গেল, হ্যাঁ, তো মাহমুদুর রহমান স্যার উনি যখন গেল, তো উনি দেখেন উনি কিন্তু যে আপনার স্বামীর সব দায়িত্ব নিল এবং যে উনি দাঁড়াইছে, ওনার দাঁড়ানো মানে কি? এখন আমাদের মতন পাঁচ হাজার দাঁড়াইলে সেটা হবে? হবে না আপা, এটা আপনাকে বুঝতে হবে। দেখেন এই যে মনে করেন ওখানে এই যে জামায়াত ইসলামের প্রতিটা লোক যখন আপনার হাজবেন্ডের কথা বলে, এদের কথা শুনবে না, আমাদের মতো চুনোপুটিদের কথা শুনবে, আপনার কথা শুনবে? শুনবে না কেউ আপা, কেউ শুনবে না। আপনাকে তো চেনে এখন, এখন চেনে আপনি হাদির বউ হিসাবে, কেউ কি এর আগে আপনাকে চিনতো? আপনি বলেন। তো এই জন্য কথাগুলো বলার সময় আপা একটু একটু চিন্তা করে বলবেন প্লিজ, যাতে এই কথাগুলো নিয়ে মনে করেন আমাদের মনে বিভ্রান্ত সৃষ্টি হয়ে আমরা সরে না যাই, একটা দল সরে না যায় আপনার জামাইয়ের কাছ থেকে, ঠিক আছে? ওনাকে নিয়ে রাজনীতি তো প্রশ্নই আসে না, কেন রাজনীতি করবো ওনাকে নিয়ে? আমরা সবাই ওনার বিচার চাই। আপনি দেখেন যেখানেই নাসিরুদ্দিন পাটোয়ারিরা তার কথা বলতেছে, তারপর সাদিক কায়েমরা বলতেছে, হাসানাত আব্দুল্লাহরা বলতেছে, নাহিদ ইসলামরা বলতেছে, সবাই কিন্তু কি বলতেছে?
তার আদর্শ চাচ্ছে, তার আদর্শ নিয়ে দল গঠন করতে চাইতেছে। এবং আপনি দেখেন, এবং এটাও বলতেছে আমরা তার বিচার চাই। এই যে মহিউদ্দিন রনির কথা বলতেছি, একটা ছেলে, আমি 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 মানে কি বলবো, আমি মানে একদম ফ্যান হয়ে গেছি তার, মানে কতটা, মানে আমি কখনো কিন্তু এতটা, মানে ওই ছেলেটাকে আমি এতটা রেসপেক্ট করতাম না, এত দূর এটা হুদাই মনে হয় পাগল ছাগল, হুদাই বেশি কথা বলে, হুদাই টেনে শুয়ে শুয়ে, কিন্তু আমি দেখলাম ঝাঁপাইয়া পড়লো এই ছেলেটাকে। দেখেন খালি খালি সে গেছে ওখানে অন্যার প্রতিবাদ করতে, তাকে টেনে একটা গাড়ির চিপাই নিয়ে তাকে মেরে তার রক্তাক্ত করছে, তার শরীর কিচ্ছু রাখে না, কাপড় চুপড় ছেড়ে তার সমস্ত শরীর জখম করে ফেলেছে। এটা আমরা দেখছি চোখে, লাইভ দেখছি আমরা, দেখছি না আপা? এগুলো কিন্তু গেছে কিসের জন্য? আপনার হাজবেন্ডকে ভালোবাসার জন্য গেছে, তার বিচারের দাবিতে গেছিল, ওখানে অন্য কোনো কিছু ছিল না। তার কিসের স্বার্থ, কিসের স্বার্থ থাকবে এটা আপনি বলেন? আপনি কি ওইটা ভুলে গেছেন? আপনার হাজবেন্ড যখন ভোট চাইতে গেছিল তখন তার গায়ে ডিম মারছিল, ময়লা পানি ফেলাইছিল, আপা এটাকে আপনি ভুলে গেছেন? ভুলে যাইয়েন না, হ্যাঁ ভুলে যাইয়েন না। এখানে সাধারণ মানুষরা এরা যে কোনো রাজনীতির একটা সাপোর্ট লাগবে তার বিচার চাইতে গেলে। এখানে আমাদের মতো চুনুপুটিরা বললে বিচার হবে না কখনো। এই যে দেখেন এরা যখন বলছে, এরা যখন দেশে, এই যে দেখেন আপনি এখন ঠিক আছে, আপনি আজকের ঘোষণা দেন, আপনি ঘোষণা দেন যে আমার হাজবেন্ডের বিচারে আমার, আমি যখন মাঠে নামবো, আমি যা হবে, এখানে জামাত শিবিরের কোনো লোক নামতে পারবে না, একটা শিবিরের লোক নামবেন না, একটা জামাত আমাদেরকে বয়কট করে দিলাম, আমাদের আমার স্বামীর পিছনে নামবেন না, সাধারণ জনগণ, বিএনপিও নামবেন না, সাধারণ দেখেন আপনি কয়জন নামে, দেখেন কয়জন সাধারণ জনগণ আছে। কি যে কোনো লোকের কিন্তু একটা অবশ্যই একটা পার্সোনাল দল আছে তার, সে দল না করে সে সাপোর্ট করে, কিন্তু এটা আপনি বুঝতে হবে। আমরা কেন হাদিকে ভালোবাসতেছি? কারণ হাদি ইনসাফের কথা বলছে, যার কারণে, বুঝতে পারছেন আপা? যার কারণে কিন্তু আমরা হাদি ভাইয়ের পক্ষে কথা বলি। তো সো আপনি এরকম কথা বলার সময় আপনি একটু এইসব বিষয়গুলো না অনেক কিছুই বলবেন, কিন্তু ছোট ছোট বিষয়গুলো একটু এড়িয়ে যাবেন যে ঠিক আছে এগুলো আমার একটু অ্যাভয়েড করা উচিত, তাহলে আমি আমার স্বামীর বিচারটা পাবো। আপনাকে আপনাকে সান্ত্বনা দেওয়ার মতন ভাষা আমাদের মতন কারো কারো পৃথিবীর কারোরই নেই। একজন একজন শহীদের স্ত্রী আপনি, আপনি আল্লাহর কাছে উচ্চ স্থানে আছেন, মানুষের কাছে উচ্চ স্থানে আছেন, আমাদের কাছে সম্মানের একজন মানুষ আপনি, ঠিক আছে? তো আশা করি আপনি এরকম কোনো কথা একটু লেখার আগে একটু চিন্তা করবেন যে কেমন, যেমন এই জিনিসটা কিন্তু আসছে নাহিদের কাছ থেকে, নাহিদের কথা নিয়ে কিন্তু নাহিদকে অসম্মানী করার জন্য কিন্তু এই পোস্টটা কিন্তু দেওয়া হয়েছে, এটা আপনার বোঝা উচিত ছিল। হ্যাঁ, তো এই জন্যই বলবো। আচ্ছা বেশি কোনো কথা বলবো না। আর ভাইয়ারা আপুরা আপনারা বলবেন আমি কথাগুলো ঠিক বলছি কিনা, আপনারা প্রয়োজনে আপুর পেজে গিয়ে দেখতে পারেন যে আমি কথাটা কতটা যুক্তিসঙ্গত বলছি, এবং আমার মনে হয় যে যদি কোনো ভুল করে আমাদের একটু বুঝিয়ে বলা উচিত হয়তোবা, হ্যাঁ, কারণ আমরা সবাই চাই হাদি ভাইয়ের বিচার হোক। কারণ কেন বিচার চাচ্ছি? হাদি ভাইয়ের ন্যায় ইনসাফের কথা বলছে, হাদি ভাই একটা ইনসাফের দেশ গড়তে চাইছিল, হাদি ভাইয়া হ্যাঁ ভোট চাইছে, ভোটের পক্ষে ছিল, হাদি ভাইয়ের বউ কিন্তু হ্যাঁ ভোটের পক্ষে। দেখেন এখানে কিন্তু অনেকেই কিন্তু বিক্রি হয়ে গেছে। এই যে কথা দেখেন, আপা আপনাকে একটা কথা বলি, আবারও ফিরে আসলাম হাদি ভাইয়ের বউয়ের কথায়, যে দেখেন আপনার যে হাদি ভাইয়ের যে ভাই, তার কথা তো শুনতেছি, তাকে চাকরি দিছে বা টাকা পয়সা দিয়ে, সে কিন্তু এখন বেশিটা অ্যাক্টিভ দেখতেছি না। শুনছি উনাকে ওনাকে পটায় ফেলাইছে অলরেডি, কিন্তু আপনাকে কিন্তু পারে না, পারবেও না। আপনি তো ওয়াইফ, আপনাকে পারবে না। এত সহজ না, হ্যাঁ, এত সহজ না। আপনি বিচার চাইবেন, আমরা আপনার পক্ষে আছি, আমরা আপনার স্বামীর পক্ষে আছি ইনশাল্লাহ। যে কোনো মানুষ, হ্যাঁ, অনেকেই বলে আপনি উনো এটা চান, উমুক এটা চান, কিন্তু ওই যে একটা লোক মারা গেছে, ওই যে একটা লোক মারা গেছে, তার কথা বলেন না কেন? আমি সবার কথাই বলি। আমি চাই না যে নির্দোষীভাবে একটা যে কুকুরও যেন আমার দেশে মারা না যায়, তাকেও যেন মেরে ফেলা না হয়, সেটার আমি প্রতিবাদ করব। এখন হয়তো কি ভাইয়েরা আপুরা অনেক কিছুই মনে করেন চোখের আড়ালে যায়, হয়তো দেখা হয় না, শোনা হয় না, সব নিউজ যে আমাদের কাছে চলে আসে মুহূর্তে তা কিন্তু না। যদি আনাচে কানাচে এরকম কোনো অপরাধ আপনাদের চোখে পড়ে, প্রমাণ থাকে, অবশ্যই আমাকে জানাবেন, দেখাবেন, আমি অবশ্যই সেটা নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। আমার কাছে কোনো দল মত নাই, আমি দল মত নির্বিশেষে কথা বলার চেষ্টা করি ইনশাল্লাহ। হ্যাঁ, আর এটাই আমি আমি এভাবেই কথা চালিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা সাথে থাকবেন, আপনাদের সাপোর্ট আমাকে আমার খুব দরকার। তো ভালো থাকুন আপনারা। আর আপনারা সবাই বারো তারিখে অবশ্যই আপনারা ভোট দিতে যাবেন, খুব সকাল সকাল যাবেন। আমি শুনছি সাড়ে সাতটায় মনে হয় ভোট শুরু হবে, নাকি সাতটা এরকমই হবে, যাবেন। আমি কিন্তু তিন দিন ছুটি নিয়ে ফেলেছি, আপনাদের সাথে এরকম সব সময় দেখবেন এখন খুবই ঘন ঘন ভিডিও আমি আপলোড করবো, কারণ এগুলো এখন ইলেকশনের সময়, এখন আমি ওই যে ধারাবাহিকভাবে প্রতিদিন একটা করে ভিডিও হয়তো তার বেশি দেওয়া হবে ইনশাল্লাহ। আমি চেষ্টা করবো সঠিক তথ্যটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।